মহাবিশ্বের সীমাহীনতা আমাদের কল্পনাকেও হার মানায়। আর এই অনন্ত বিস্তৃতির বুকে যে সমস্ত জটিল কাঠামো ছড়িয়ে আছে, তার মধ্যে সবচেয়ে বিশাল ও বিস্ময়কর গঠন হল সুপার ক্লাস্টার। এটি হলো এমন এক বিশাল মহাকর্ষীয় কাঠামো, যেখানে অসংখ্য গ্যালাক্সির দল বা ক্লাস্টার একত্রিত হয়ে তৈরি করে এক অনন্য জ্যোতির্বৈজ্ঞানিক স্ট্রাকচার। ভাবুন তো, একটি গ্যালাক্সির মধ্যেই যেখানে থাকে শত শত বিলিয়ন নক্ষত্র, সেখানে কোটি কোটি গ্যালাক্সি মিলে গঠিত হয় এই সুপার ক্লাস্টার। সেটা কতটা বিশাল হতে পারে? বিজ্ঞানীরা ধারণা করছেন, আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে এমন ট্রিলিয়ন ট্রিলিয়ন সুপার ক্লাস্টার বিদ্যমান। আমাদের নিজস্ব গ্যালাক্সি মিল্কিওয়ের একটি ছোট্ট গ্যালাক্সি গ্রুপের অংশ, যার নাম লোকাল গ্রুপ। আর এই লোকাল গ্রুপ আবার অন্তর্ভুক্ত লানিয়াকিয়া সুপার ক্লাস্টার নামক এক বিশাল স্ট্রাকচারে। এই কাঠামোগুলো মিলেই তৈরি করেছে মহাবিশ্বের বৃহত্তর মানচিত্র। এমন বিশালতার মধ্যে আমাদের অস্তিত্ব কতটাই না ক্ষুদ্র। সুপার ক্লাস্টার কেবল গঠনের দিক থেকে নয়, সময়, গতি ও মহাকর্ষীয় প্রভাবের দিক থেকেও মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ গঠনগুলোর একটি। এটি বুঝতে পারা মানেই মহাবিশ্বকে এক ধাপ আরও গভীরভাবে চেনা এবং সেই সঙ্গে নিজেকে নতুনভাবে উপলব্ধি করা।